হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে আরও একটি নতুন মেশিন নিয়ে হাজির হয়েছি। এখন আপনারা যে মেশিনটি দেখছেন, এই মেশিনটি হচ্ছে একটি সিঙ্গেল চেম্বার ক্রাশার মেশিন। এই মেশিনটি দ্বারা আপনারা খুব সহজেই গম, ভুট্টা, হলুদ খুব সহজেই করতে পারবেন এবং খুদের দানা করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটি কেউ অর্ডার করতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মুরলী মহাসিন স্কুলের সামনে এবং আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর রাজারহাট কানাইতলা। তো ভিউয়ার্স, আপনারা যে মেশিনটি দেখছেন, এই মেশিনগুলো আমরা আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা নিজেরাই তৈরি করে থাকি। তো এখন আপনারা যে মেশিনটি দেখছেন, এই মেশিনটি আমাদেরকে ভৈরব থেকে একজন অর্ডার করেছিল। এই ভৈরবটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জ ভৈরব। তো ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটি সরাসরি কেউ দেখতে চান তো সরাসরি আপনারা মুন্সিগঞ্জ ভৈরবে চলে যাবেন এবং যদি আপনারা কেউ এনার ঠিকানা চান তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এনার মোবাইল নাম্বার এবং ফুল অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব এবং আপনারা ওইখানে যেয়ে তার মেশিনে আপনারা ভাঙায় টেস্ট করে দেখে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এই মেশিনটি খুবই অত্যাধুনিক কায়দায় নিজেরাই তৈরি করেছি। এই মেশিনটি ইদানিং করে বর্তমানে ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে তৈরি হচ্ছে এবং ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশে অনেক ইম্পোর্ট করে অনেকে নিয়ে আসে এবং কিছু কিছু কারখানায় এই মেশিনগুলা আর কি তৈরি করে। তো এই মেশিনগুলা যশোরেই সর্বপ্রথম। তো আপনারা যদি এই মেশিনগুলা কেউ ক্রয় করতে চান তো সরাসরি আমাদের থেকে সাথে যোগাযোগ করবেন এবং আপনারা যদি কেউ ইন্ডিয়া থেকেও ইন্ডিয়ান মেশিন নিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই, আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে এনে দিব। আর যদি আপনারা কেউ আমাদের কাছ থেকে এই বাংলা মডেল নিতে চান, আমাদের দেশীয় প্রযুক্তি, এটা খুবই সহজ, এটা সহজে আপনারা চালাতে পারবেন। এটা যে কোনো সমস্যা আমরা নিজেরাই মেরামত করে থাকি। ইন্ডিয়ান মেশিনে কিন্তু আমরা এই সুযোগ সুবিধাটা দিব না, কারণ ইন্ডিয়ান মডেল এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর যদি কেউ এই মেশিনটি ক্রয় করতে চান, এই এর সাথে আরও আছে ডাবল চেম্বার মেশিন, তো আপনারা যদি সে মেশিনটিও ক্রয় করতে চান তো সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।